আপনার মূল্য তালিকাটা কোথায়? তো সহজে দৃশ্যমান স্থানে রাখতে হবে। ওইটা কার দেখার জন্য আসলে? মূল্য তালিকাটা কে দেখবে? হ্যাঁ, তাহলে ক্রেতা যেখানে রাখলে আপনি দেখতে পারবে, কিনতে পারবে, আপনার সাথে আপনি পেমেন্ট নেবেন, সে যাচাই করে দেখবে। সেজন্য সহজে দৃশ্যমান স্থানে, এটা কিন্তু আইনি স্পষ্ট করে বলা আছে, সহজে দৃশ্যমান স্থানে লটকায় প্রদর্শন করতে হয়। হ্যাঁ, 38 ধারায় বলা আছে কিন্তু স্পষ্ট, ঠিক আছে? এই যে আপনি যেসব ইউজ করছেন মোড়কজাত পণ্য, এগুলো ডেট চেক করেন? নিয়মিত ডেট চেক করতে হয়। মেয়াদ উত্তীর্ণ কোনো কিছু আপনি দোকানে সংরক্ষণ করবেন না। আমি বোঝাতে পারছি? যদি মনে হয় যে আপনার একান্তই আপনি কোম্পানি ফেরত নেবে বা বাধ্য আপনি, তখন কি করবেন? একটা বক্সে রেখে লিখতে হবে মেয়াদ উত্তীর্ণ, বিক্রয়ের জন্য নয়। তাহলে আমি বুঝবো যে আপনি সঠিক উদ্দেশ্য, মানে আপনি কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে এটা করেননি। কিন্তু যদি আপনি এটা না করেন এবং আপনার দোকানে এসে আমরা মেয়াদ উত্তীর্ণ জিনিস পাই, তাহলে জরিমানা হয়। আপনি তো জানেন, ভোক্তা অধিদপ্তর তো জরিমানা করে, এটা তো জানেনই, ঠিক আছে? তাহলে আপনি এই নিয়মগুলো মেনে চলবেন। আজকে দেখেন ছাত্ররা কিন্তু অনেক বড় চেঞ্জ নিয়ে আসছে না? আপনারা এক দুইবার জরিমানা দিয়ে কিন্তু ওই ভুলটা আবার করেন, আমি দেখছি আবার করেন। বাট আজকে বাজারটা আমার কাছে অনেক ভালো লাগছে, সবার মূল্য তালিকা আছে, তার মানে ওরা পারছে। ব্যবসায়ী প্রতিনিধিরা যা পারেনি ওনারা তা পেরেছে। কারণ আপনাদের কমিটির লোকজনকে সবসময় কিন্তু বলে যেতাম যে আপনারা খেয়াল রাখবেন, জরিমানা করলে কে দৌড় দিয়ে আসে সবার আগে? কমিটির নেতা আসে। হ্যাঁ, তো ওনাদেরকে যখন দায়িত্বটা দিই আমরা যে আপনি এটা খেয়াল রাখবেন, সকালে সব দোকানে ঘুরে ঘুরে দেখবেন যে মূল্য তালিকা লাগিয়েছে কিনা, এটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই তারা মেনটেন করতে পারতেন না, কিন্তু ছাত্ররা কিন্তু এটা পেরেছে। পেরেছে। এখানে আনুমানিক কিরকম টাকার কাঁচামাল আছে আপনার এখানে বলেন তো? আচ্ছা, 40-50 হাজার ধরলাম, তাই না? আপনি কিনছেন এত টাকার জিনিস, একটা বোর্ড কেনা কিন্তু কয় টাকা লাগে একটা বোর্ডে? আপনি চেষ্টা করেছেন, আমি অ্যাপ্রিসিয়েট করি, কিন্তু আপনি চাইলে একটা, আপনার যেহেতু অনেক বড় দোকান, ছোটদেরকে আমরা বেশি কিছু বলছি না, বাট বড় দোকান, একটা বোর্ড কিনে রাখেন যেখানে সবজির দামটা লেখা থাকবে, আপনি শুধু দামটা বসাবেন, সবজির নামটা লেখা থাকে। কারণ বাজারে কিন্তু, কারণ বাজার টাউন হল ওসব জায়গায় দেখবেন, ভিডিওতে দেখবেন বড় বোর্ড থাকে, ওই সবজির নাম লেখাই থাকে, আপনাকে প্রতিদিন লিখতে হবে না, আপনি শুধু দামটা লিখলেন। এটা কিন্তু অনেক সুবিধা আছে। আপনি ভাবেন না খালি ভোক্তার সুবিধা, আপনার নিজেরও অনেক সুবিধা আছে। আপনি কি রেটে বিক্রি করতেছেন, আপনি দোকানটা ছেড়ে গেলে আপনার কর্মচারীরও ভুল হবে না, এত সবজি দাম দেখে বিক্রি করবে, ঠিক আছে? নিয়মের মধ্যে থাকে। মা বাবার দোয়া ডিমের আড়ত। দেখি আজকে রেট কত আপনাদের? লাল ডিম 150, সাদা ডিমের দাম তো লাল ডিমের চেয়ে কম হওয়ার কথা। সাদাটা যদি 145 হয় তাহলে আপনি 150 কেন লিখবেন? লাল ডিমের, মানে আমার অভিজ্ঞতা থেকে বলছি আমি, লাল ডিম আর সাদা ডিমের রেট তো এক হয় না কখনো। তাহলে আপনি মুছে লিখেন, যত বেচতেছেন ওটাই লিখেন। আপনি কি আমাকে সঠিক তথ্য দিচ্ছেন? হ্যাঁ, সাদাটা কত বিক্রি করছেন? তাহলে 145 লিখেন। এটা তো ভুল মেসেজ যাবে মানুষের কাছে, তখন বলবে কি যে বেশি দাম বেশি, বলবে না?
145, এটাতে সবসময় 5 টাকা কম থাকে।
কম থাকে এটা তো আমিও বলছি আপনাকে, কিন্তু আপনি তো একই দাম লিখে রাখলে তো হলো না।
না না, আমি ফলো করছি সকালবেলা।
এই ভুল আর করবেন না, ঠিক আছে? আপনার মূল্য তালিকাটা কিন্তু সুন্দর, কিন্তু মূল্য তালিকা সুন্দর হলেই হবে না, নিয়মটাও সুন্দরভাবে মানতে হবে, ঠিক আছে?
না বা আমরা সব সময়
দেখি একটু ভাউচারটা।
দেখেন আমরা অনেক 2-3 দিন পেঁয়াজ আনতেছি না,
আচ্ছা, সাইদ ব্রাদার্স, টঙ্গী বাজারে না? টঙ্গী। আর আপনার কাছে কি ই আছে? এটা কত?
110।
110 হয়ে গেছে। কত করে কিনছেন? কারণ বাজারের সাথে আপনাদের রেট কিন্তু অনেক ভ্যারি করছে।
আহারে
হ্যাঁ ঠিক আছে, আপনি তো কিনে কারণ বাজার কিনে শ্যামবাজার থেকে, আপনি কিনেছেন এখান থেকে।
11 তারিখ এই যে দেখেন কত করে আনছি,
হ্যাঁ বুঝতে পারছি, আমি বুঝতে পারছি।
98 টাকা ধরছে, তাহলে আমরা কত বেচতাম বলেন?
এটা ছবি। আচ্ছা, আদা
আদার দাম কম, 280,
280, রসুন,
রসুন হইলো আপনার 220, 200।
তার মানে আপনি এই পাইকারি বাজার থেকেই সবকিছু এনেছেন।
আমরা টঙ্গির থেকে আনি,
আচ্ছা আচ্ছা, আমরা এটা অবশ্যই মনিটরিং করাবো, আমাদের গাজীপুর অফিসার এটা মনিটরিং করবে।
মনে করে আমরা তো আর ওইদিকে তো আনি না, টঙ্গিতে আনি।
হ্যাঁ হ্যাঁ, এই জন্যই আপনাদের পার্থক্যটা একটু।
গাড়ি ভাড়া এক বস্তা মাল আনলে 60 টাকা 70 টাকা গাড়ি ভাড়ায় লাগে, মাল আইয়ে 50-60 কেজি এক বস্তায়, মানে খরচটাই বেশি আমগো অনেক।
আচ্ছা,
আগে ওইটা উল্লেখ করবেন যে কোথায় কত খরচ হয়েছে।
Vokta Odhikar, হ্যাঁ এই কত?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে আপা।
650।
এই যে আপা 650, একদম সুন্দর বাবা, দেখেন।
আচ্ছা, ওজনের মেশিনটা ঠিক আছে কিনা? আচ্ছা, ওজনের মেশিন এইটাতে জিরো করে রাখছেন না?
হ্যাঁ আপা, একটু
জিরো করে রাখছেন। আচ্ছা, ওজনটা যেন কারচুপি না হয়, ওজনে কম দেওয়া কিন্তু ধর্মেও নিষেধ, ধর্মেও নিষেধ।
ঠিক আছে আপা। না মো আপা
এখানে 5 হইতেছে কিসে?
হ্যাঁ, মাইনাস।
5 জিরো হয়ে গেল।
হ্যাঁ, এটা মাপার সময় দেখা যাবে যে বাতাসের কারণে, এই যে বাতাস এটা হচ্ছে না, এই কারণে হয়। অনেক সময় পলিথিন থাকলে হয়। হ্যাঁ, তবে
ওই যে আপনার রক্ত পড়ে কিন্তু দেখেন এই যে জিনিসটা কিন্তু মোটা হয়ে গেছে অনেক, ঠিক আছে? এখানে ওজনের
একটু পরিষ্কার রাখেন, জং ধরে গেছে না, জং ধরে গেছে তো।
পরিষ্কার যদি না পাই মাংস দোকান না, মাংস দোকান তবে এটা তো আবার 2 মাস পর চেঞ্জ করে দিতে হবে।
হ্যাঁ, নাহলে ক্যালিব্রেশন করাইতে হয়, জং ধরে গেলে তো ভেঙে যাবে। ঠিক আছে, আমরা জনবান্ধব দপ্তর, হ্যাঁ, জন সম্পৃক্ত থাকি সব সময়, সবসময় তো আসলে কথা বলি, এরকমই তো বলি, তাই না? তো এটা কিন্তু মাথায় রাখবেন যে কোনো ভয়ের কিছু নাই, তথ্য থাকলে তথ্য দিবেন, হ্যাঁ, আমাদেরকে সহায়তা করবেন যাতে আমরা কাজ করতে পারি সবার জন্য, ঠিক আছে? উত্তরা বিডিআর বাজারে সম্মানিত ব্যবসায়ীদের দৃষ্টি আকর্ষণ করছি। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের কর্তৃপক্ষ থেকে বাজার মনিটরিং কার্যক্রম পরিচালনা হচ্ছে। আচ্ছা, ব্যবসায়ীদের জন্য যেটা আমি মেসেজ দিতে চাই, পূর্বের সবসময় চাইতে কিন্তু আমি আজকে আপনাদের সবাইকে মূল্য তালিকা টাঙিয়ে রাখতে দেখেছি এবং এটা খুবই পজিটিভ।
ঠিক আছে, এটা আমার কাছে খুব ভালো লেগেছে যে আগে আসলে কিন্তু কারো কারো কাছে পেতাম না, তো আজকে মোটামুটি সবার কাছেই পেয়েছি। মূল্য তালিকা সবাই প্রদর্শন করেছেন, সবাই সঠিক। আমি মোটামুটি কম্পারেটিভলি দেখলাম দাম যা লিখেছেন বাজারের সাথে সামঞ্জস্য রয়েছে। তো জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর থেকে আপনাদের সকলকে যে সকল নির্দেশনা প্রদান করা হয় নিয়মিতভাবে সেগুলো মেনে চলবেন। সবাই মূল্য তালিকা প্রদর্শন করবেন এবং অবশ্যই অতিরিক্ত মুনাফা বা মজুদ এই ধরনের আইনের ব্যত্যয় ঘটে এই ধরনের কর্মকাণ্ড থেকে বিরত থাকবেন। সবাইকে বলছি, যারা পাইকার থেকে পণ্য কেনেন, পাইকারের কাছ থেকে যারা পাইকারি ভাবে পণ্য কিনে এসে খুচরা বিক্রয় করছেন, সবাই ভাউচার সংরক্ষণ করবেন। যদি পাইকার ভাউচার দিতে না চায় সেক্ষেত্রে আমাদের Hotline নাম্বার 16121, অথবা এখন যারা ছাত্র সমন্বয়ক আছে তাদের সাথে যোগাযোগ করলেও তারা কিন্তু আমাদের কাছে পৌঁছে যাবে। ঠিক আছে? তাহলে আপনি কিন্তু প্রতিকার চাইতে হবে আপনাকে, প্রতিকার চাইলেই আপনি প্রতিকার পাবেন। ঠিক আছে? সবাই আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকেন, কেউ বাজারকে অস্থির করার চেষ্টা করবেন না। সাপ্লাই চেনে কোনো সমস্যা নেই আল্লাহর রহমতে, এখন পর্যন্ত তো আমরা পাইনি। এছাড়া যখন যেখান থেকে যে ধরনের তথ্য পাচ্ছি আমরা দ্রুত অ্যাকশন নেওয়ার চেষ্টা করছি। ঢাকা মহানগরে কিন্তু আজকে 4টি বড় বড় বাজারে মনিটরিং করছে আমাদের ভোক্তা অধিদপ্তরের 4 জন অফিসার এবং আমাদের সাথে সহযোগিতা রয়েছে ছাত্র সমন্বয়করা। ঠিক আছে? অতএব আপনাদেরকে বলছি, কেউ আইনের ব্যত্যয় ঘটাবেন না। সবাইকে বলছি, আপনি সুন্দরভাবে ব্যবসা করেন, নিয়ম মেনে ব্যবসা করেন, আমরা সবাই অ্যাপ্রিসিয়েট করব। ভোক্তা অধিদপ্তর অ্যাপ্রিসিয়েট করবে, ছাত্ররা অ্যাপ্রিসিয়েট করবে। ঠিক আছে? আপনারা কেউ কোনো ধরনের সমস্যার সম্মুখীন হবেন না যদি নিয়ম মেনে চলেন। সবাইকে অনুরোধ করছি, নিয়ম মেনে চলেন, সুন্দরভাবে ব্যবসা কার্য পরিচালনা করেন। দেশের অর্থনীতিতে কিন্তু আপনাদের অনেক ভূমিকা, এটা কিন্তু আমরা কেউ কখনো অস্বীকার করি না। ঠিক আছে? এবং আপনারা কিন্তু সাপ্লাই চেনে অনেক বড় একটা অংশ এবং ভোক্তা অধিকার সুরক্ষায় আপনারা কিন্তু অনেক বড় একজন স্টেক হোল্ডার, কারণ ভোক্তার কাছ থেকে আপনি সরাসরি পণ্য বিক্রয় করেন ভোক্তাকে, পাইকার বিক্রি করে আপনাকে, কিন্তু ভোক্তার হাতে কে পণ্য পৌঁছে দেয়? আপনারা পৌঁছে দেন। সরাসরি ভোক্তারা আপনাদের কাছ থেকে পণ্য ক্রয় করে। সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের কাছে প্রত্যাশাটা ভোক্তাদের একটু বেশি থাকে, কারণ ভোক্তা তো পাইকারি বাজার বা এগুলো চিনবে না, বুঝবেও না। যদি কোনো সমস্যা তৈরি হয় অবশ্যই আমাদেরকে জানাবেন। ভোক্তাদেরকে বলছি, জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের Hotline নাম্বার 16121। আপনারা কোনোভাবে প্রতারিত হলে, সংক্ষুব্ধ হলে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের Hotline নাম্বার 16121 অবশ্যই ফোন করে তথ্য দিবেন। প্রথম কথা, যদি লিখিত অভিযোগ করতে চান, জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর CCMS software introduce করেছে। এখন আমরা মোটামুটি সবাই স্মার্টফোন ইউজ করতে জানি, তাই না? তো ওখানে আমাদের সফটওয়্যার ইন্ট্রোডিউস করা হয়েছে CCMS software, consumer complaint management system.
ওখানে ঢুকে আপনি অভিযোগ দায়ের করলে আপনি সঙ্গে সঙ্গে SMS পেয়ে যাবেন, আপনার অভিযোগটা গ্রহণ করা হয়েছে, কার কাছে আছে, কোন অফিসার তদন্ত করবে, ঠিক আছে? এটা কিন্তু খুবই সহজ, আপনি ঘরে বসেই করে ফেলতে পারেন, এক্ষেত্রে কোনো পয়সাও খরচ হয় না, শুধু আপনার ইন্টারনেট সংযোগ থাকতে হবে, ঠিক আছে? এবং লিখতে হবে অভিযোগটা, তাও অল্প কথায়, আপনি দুই কথায় অভিযোগটা করতে পারেন, দুই লাইনে করতে পারেন, কোনো সমস্যা নেই। আমরা অবশ্যই সেটা ভোক্তা অধিকার আইন অনুযায়ী আমলযোগ্য হলে আমরা ব্যবস্থা গ্রহণ করি, অবশ্যই করি এবং আরো করবো ভবিষ্যতে। সবার সহযোগিতা চাচ্ছি, সবাইকে অনেক অনেক আমি বলতে চাই সাধুবাদ দিতে চাই, আপনাদের আচরণের পরিবর্তন হয়েছে আমি বিশ্বাস করি, এটা ধরে রাখবেন, ঠিক আছে? সবাইকে ধন্যবাদ, আর ছাত্র সমন্বয়কদেরকেও অনেক ধন্যবাদ।